বেলুনের ভিতরে টোকেন দিছি, টোকেনের ভিতরে নাম লেখা আছে, কে কে কোনটা পাইবো ওইটা। আমাদের পাঁচজন আছে, এই পাঁচজনের ভিতর থেকে একে একে উঠে গেমটা দেওয়া হবে। এটার ভিতরে লেখা আছে যে পাইবো তার এই নগদ দিয়া দিতে হবে। তোমার নাম কি?
আকমান।
আকমান। আকমানে এখন খেলাটা দিতে যাচ্ছি। আকমান, তুমি এই যে এই জায়গায় উঠবা, ওইটা ওই পর্যন্ত উঠবা, বেলুন এক করবা। হ্যাঁ, উঠো উঠো। হুম হুম উঠো, এটা তো উঠো। হ্যাঁ, এই তালে হবে, তালে হবে। এটা তোড়ো, এটা তোড়ো, এটা তোড়ো। হ্যাঁ, তালে হবে, তালে হবে, তালে হবে, তালে হবে। হ্যাঁ, উঠো উঠো উঠো। হ্যাঁ, তালে হবে, তালে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাত্তা না, বাত্তা না, তালে হবে। আলা খারাও খারাও, দাঁড়াও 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 দাঁড়াও, দোষী তো এই যে কি, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ, দোষী, উড়াও উড়াও উড়াও, দোষী।
কই যাস? কই যাস কোনোদিন?
উড়াও উড়াও উড়াও।
আর যুদ্ধ।
হ্যাঁ, উড়াও, দোষী দোষী, উড়াও। দেও কেসে দাও।
দৌড়াই।
তুমি কারো খারো, তুমি কারে ধরো না। হাততালি হবে, হাততালি হবে, হাততালি হবে। পালস চকলেট পেয়েছে, পালস চকলেট পেয়েছে আমাদের আকমান সাহেবে। পাঁচটার মধ্যে আকমান চকলেট দেওয়া হচ্ছে, পাঁচটা চকলেট। এই পাঁচটা চকলেট পাইছে আমাদের দ্বিতীয় জন। এখন এই মাঠের মধ্যে ফিরে আসবে। হ্যালো দর্শক, আমরা পরের জনকে, তোমার নাম কি? জুড়ে বলতে হইব। নাম কি? রোজামণি। নাম হইছে রোজামণি। হ্যাঁ, তাহলে হবে, তাহলে হবে, তাহলে হবে। আয়, তালে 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 তালে। টুকেনের মধ্যে লেখা আছে চক স্ট্রিট চকলেট। এখন আমাদের দ্বিতীয় জনকে চক স্ট্রিট চকলেট দেওয়ার জন্য এই চক স্ট্রিট চকলেট আমরা তার হাতে তুলে দিলাম। হাততালি দেন, হ্যাঁ, হাততালি গো, হাততালি গো। আচ্ছা, এবারে এসে আমাদের পরের জন, পরের প্রতিযোগিতা নিয়ে সামনে চলে এসেছে। তোমার নাম কি?
মাইশামণি।
মায়েশামণি। তার নাম হয়েছে মায়েশামণি। হ্যাঁ, তৃতীয় প্রতিযোগিতা আমাদের। আস্তে আস্তে উঠবা, পড়ে যায় না, পড়ে গেলে গায়ে ডিসপ্লে। এটার মাঝখানে উঠতে হইব, এখন উঠতেই হবে, ঠিক আছে? ওটা দা।
হ্যাঁ, এটা তুলতে, এটা তোড়ো, এটা তুলতে হইব, এটা তুলতে না। এই ঠিক আছে, হাততালি দাও, আয় হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। আমাদের টোকেনের গায়ে লেখা আছে, টোকেনের গায়ে লেখা আছে ডিভিশন চকলেট, ডিভিশন চকলেট। সে এই ডিভিশন চকলেট পেয়েছে, তার ভাগ্যে ডিভিশন চকলেটই ছিল। দর্শক, আমরা চলে যাব সরাসরি চতুর্থ প্রতিযোগিতার কাছে। তোমার নাম কি?
আমার নাম সাইমা।
আচ্ছা, তার নাম হচ্ছে সাইমা। চতুর্থ প্রতিযোগিতা অংশগ্রহণ করতে যাচ্ছে। এখন সাইমা খেলা দিতে শুরু হচ্ছে। আয় সবাই হাততালি দেওয়া। আয়, এটা তুলতে হবে, এটা তো উড়ল লাগবো। হ্যাঁ, ওটা আবার হাততালি গো, হাততালি গো। চতুর্থ প্রতিযোগিতার টোকেন আমরা খুলবো। টোকেনটা নিচে চলে গেছে। চতুর্থ প্রতিযোগিতা পাইছে, কি পাইছে এটা আমরা জানি না, কিন্তু আমরা খুলবো। চকোললি, চকোললি পেয়েছে প্রতিযোগিতা। চকোললি আমি তুলে দিলাম তার কাছে চকোললি।
আর হ্যাঁ, এটা
আর সবাই হাততালি কো। এখন সর্বশেষে চলে যাচ্ছি দর্শক পঞ্চম জনের কাছে। পঞ্চম জনের কাছে আমি তার নামটা জিগাবো। আর তোমার নাম কি?
মারিয়া।
মারিয়া। এখন প্রতিযোগিতায় পঞ্চম জন মারিয়া অংশগ্রহণ করতে যাচ্ছে। শুরু হোক। আয় সবাই তালে,
মারিয়া।
সবাই তালে, সবাই তালে,
আপনার একটা
সবাই তালে, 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 তালে। আয় সবাই তালে, সবাই তালে। আয় তালি কো, এই তালি কো, তালি কো। টোকেন তুলে যাব সরাসরি পঞ্চম জনের কাছে। পঞ্চম জনে শেষ পুরস্কার কি পেয়েছে এটা আমরা দেখব এখন। I I juice chocolate এখন মারিয়ার কাছে তুলে দেব। আয় সবাই তালে, সবাই তালে। ধরনের খেলা দেওয়ার জন্য আপনারা সবাই পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা যেন পরবর্তী ভিডিওর মধ্যে এর চেয়ে ভালো কিছু আপনাদেরকে দেখাতে পারি।